বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
না না, আপনি ঢুকছেন, আপনি ঢুকছেন।
তাইলে এখনো সেম করতেছেন, দিব না ওনাকে আর শেষ করতে। উনি এই পুলিশের আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে 5 ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা 5 ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি।
রুমের ভিতরে, থানার এরিয়ার ভিতরে, থানার জাস্ট সামনে, এই রুমের ভিতরে না।
উইদিন 1 মিনিট ওকে বের করতে হবে আপনাদের।
আমরা তো গায়ে হাত, ভাইয়া গায়ে হাত তোলার না, কারণ 6
10 minute,
Wait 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 wait
ঘন্টা আগে
10 minute.
wait wait wait,
আঙ্কেলরা বলছে দেখে আমরা চুপ করে আছি। আঙ্কেলরা বলছে বলে আমরা চুপ করে আছি। ভাইয়া 6 ঘন্টা আগে গায়ে হাত
দাঁড়াও দাঁড়াও, একটু ওনাদেরকে একটু বলি, একটু বলি, দাঁড়াও। সে কি বলছে? ওয়েট, ভিডিও স্টেটমেন্ট দিব, গায়ে হাত তাকে তুলবো না বলে থানার মধ্যে সব কাজ করলাম। 10 মিনিট বাংলাদেশ পুলিশ আমাকে বলছে, এটা কি আপনারা দিবেন না? দিবেন কি না? দিবেন না? এই ওরা বলছে ওদের নিজেদের কন্ডিশন।
এটা 10 মিনিট না দিলে 10 ঘন্টায় শেষ হবে না ভাইয়া, 10 ঘন্টায় শেষ হবে না এটা।
চেয়ার আন, চেয়ার আন, চেয়ার আন, আবার চেয়ার আন, এখানে চেয়ার আন, চেয়ার আন, এখানে এখানে আমি দাঁড়াবো।
10 মিনিট যদি না দেন, আপনাদের 10 গাড়ি নিয়ে আসেন লাভ হবে না।
না না স্যার, নো
আপনাদের 10 গাড়ি নিয়ে আসবেন লাভ হবে না। 10 মিনিট না দিলে 10 গাড়ি আনলেও লাভ হবে না।
লাস্ট থিং, 1 মিনিটের আর্গুমেন্টের পরে বাংলাদেশ সেনাবাহিনী বলছে তারা তাকে তাদের বাংলাদেশ পুলিশের যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে তারা তাকে ছাড়বেন। এখন আমরা কি করবো বলো, সবাই বলো।
ওরে বের করে রাজু ভাস্কর্য নিয়ে যাবো। এখন গণপিটুনি, গণপিটুনি।
শাহবাগ থেকে
এখন আর্মি পুলিশ বাদ, গণপিটুনি, গণপিটুনি, গণপিটুনি।
আমি বলি এইখানের 50 জন, ওয়েট, 50 জন থানা পাহারা দিবি। আমি টিএসসি থেকে জমায়েত নিয়ে এসেছি।
সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। লাগে গুলি করবে আজকে আমাকে সেনাবাহিনী, গুলি করবে আজকে আমাকে পুলিশ।
10 গাড়ি আর্মি দিয়েও ঠেকাইতে পারবেন না ভাইয়া, 10 গাড়ি আর্মি দিয়েও পারবেন না ঠেকাইতে আজকে।
চলো তোমরা যারা আছো থানাটা এখন দেখে রাখো, আমি বাইরে যাচ্ছি, আমি মানুষকে সাথে
আজকে রাত দখলের কর্মসূচি এমনি। ভাই এখনো সময় আছে। না না না, রেপকে আইন মেনে হয়, রেপকে আইন মেনে হয়, রেপকে আইন মেনে হয়।
করি না।
এত কথাবার্তা বাইর করেন, বাইর করেন।
তাইলে রাজুতে দিয়ে দেন আপনি। Wait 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 wait, আমরা কখন চাইছি? যখন পুলিশ এসে আমাদের রিকোয়েস্ট করছে, তাইলে আমরা কিছু চাই না, আমাদের অভিযোগ নাই। ওরে আমরা রাজুতে নিয়ে যাবো, কারণ ও আমাদের ক্যাম্পাসের, ওর ক্যাম্পাসে দায়বদ্ধতা আছে।
হ্যাঁ, অভিযোগ নাই, ব্যাস।
আমার মেয়েকে ছুড়লে ও জবাবদিহিতা করতে হবে। You guys are wait, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় সাহিত্য শাসিত প্রতিষ্ঠান, ওখানে আপনি বা আপনি ঢুকতে পারবেন না।
Dhaka university student.
ডান, এইখানে ছিলাম আমরা।
Done done done.
আমরা ওয়াও, এই এগুলো তো ছয়, দেখ না কি করতেছে এগুলা। আর কি বলেন আপনি?
এরপর আপনি কি বলছেন আঙ্কেল?
কেন
ভাই, ও বাইরে হয়ে আরেকটা রেপ করবে। আপনারা যেভাবে ছেলেগুলো মিলে প্রোটেকশন দিতেছেন ওরে, ও বাইরে হয়ে আরেকটা রেপ করবে, বিশ্বাস করেন ভাই।
আজকে চারটা করছে, চারজনকে
চুপ, এক মিনিট, এক মিনিট, চুপ চুপ, এক মিনিট। আপনি, আমরা কিন্তু ক্যান্টনমেন্টে যাইনি, আপনি কেন রায় দিচ্ছেন? যেখানে পুলিশ আমাদেরকে এই চুপ চুপ, যেখানে পুলিশ আমাকে একটা আশ্বাস দিয়ে 5 ঘন্টা রাখছে, who you আর, যে থানার মধ্যে পুলিশে দেওয়া কমিটমেন্টকে আমাকে ব্রেক করতে বলছেন।
আপনি কে ভাইয়া?
Why why?
সেটা
আমরা এখন
আমরা
দাঁড়ান,
আমাদের
আমরা দিব, আপনি মারবেন। চুপ, আমরা দিব, আপনি মারবেন।
পাবলিকলি ফেরত দেন, আমরা দেখে নিব।
দাঁড়া, আমরা দিব গায়ে হাত, আপনি মারবেন আমাদের, মারবেন। এই মেয়েদের ডাক, সবাইকে ডাক, ডাক ডাক।
আমরা কিন্তু 6 ঘন্টা 5 ঘন্টা ধরে আটকে রাখছি। এখানে হচ্ছে বলা, এখানে আঙ্কেলদের দিকে তাকান ভাই। আপনি বলার কেউ না, আপনি বলার কেউ না, আপনি আমরা থানায় আসছি।
এতক্ষণ 1 মিনিট বুঝায়া আপনি আর্মি টহলের নাম করে এসে আমার আরেকটা বুঝাবেন? আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
ভাই এরা বাইর কর, এরা বাইর কর, ভাই।
দাঁড়ান, আপনার জীবন জীবন। এই জাস্ট লুক এট this. একটা আচ্ছা আমাকে নিয়ে যেতে দেন।
আমরা টাইম ওয়েস্ট করব না।
ও আমার শিক্ষা প্রতিষ্ঠানের আমার মেয়েদের হ্যারাস করছে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে ওর বিচার করবো। আপনি বাদ, আপনি কেউ না, you are no one. স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে পানি।
আমি ওর বাইর করি, বাইর করি, বাইর করি, বাইর করি।
আপনি ওয়েট ওয়েট, আর্মি কেন থানায়?
সরো সরো সরো।
আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা, আর্মির টহল তো এতক্ষণে শেষ, আপনারা চলে যান।
ওয়েট,
না না, আমাদেরকে
আমরা বলবো। এই ভাইয়া, নিজেদের উপরে মানুষের আস্থা সাপোর্ট করে নিজের গায়ে দেশের ওয়েট করতেছেন, করতেছেন।
7 ঘন্টা পরে, 7 ঘন্টা পরে।
নো নো, এই আর্মি, ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও, আমরা দিব না, দিব না,
এই বের করি ওরে। এই আপু একটু সরো তো, চেয়ারটা সরো আপু, চেয়ারটা, স্টেটমেন্টটা ওনাকে দিয়ে যান। এই আপু স্টেটমেন্ট ওনাকে এখনই দেন, ওনাকে দিয়ে দেন।
শেষ করতে দেন। আপনি স্টেটমেন্ট দিবেন না, আপনি স্টেটমেন্ট দিবেন।
রেপ কি নেয়? রেপ করা নেয়? রেপ করা কি নেয়? আপনি অন্যায় আপনার বলতেছেন কেন? রেপ করা নেয়? আপনি রেপকে শোল্ডার দিচ্ছেন।
আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দিন, দেন গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, দেন।
আমরা থানায় আসছি ভাই, থানায় আসছি আমরা, আমরা থানায় আসছি।
তাইলে আমরা মানি না, বুঝবো না। 6 ঘন্টা বুঝাচ্ছে এরা আমাদের, 6 ঘন্টা বুঝাচ্ছে।
আমরা বাইরে
আপু কুল ডাউন, একটু নামো, নামো আপু, নামো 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 নামো,
ওনার হাত থেকে স্টেটমেন্টটা নাও।
ভাই, এখানে আর বুঝাবুঝি করতে পারবো না।
একটু গিয়ে বসো বসো বসো, একটু বসো আপু, একটু বসো, যাও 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 যাও, একটু বসো, একটু বসো, ঠান্ডা হও, যাও যাও, সবাই একটু আমরা বেরোই।
আপনি দিয়ে বের হবেন, দেন আপনি দিয়ে বের হবেন।
কথা আর কয় ঘন্টা বলবেন?
হ্যাঁ, কথা
না না, কোনো কথা না।
7 ঘন্টা হয়ে গেছে, 7 ঘন্টা হয়ে গেছে, 7 ঘন্টা হয়ে গেছে।
7 ঘন্টা হয়েছে আপনারা রেপিস্টকে প্রোটেক্ট করে যাচ্ছেন। 7 ঘন্টা হয়েছে আপনারা রেপিস্টকে প্রোটেক্ট করে যাচ্ছেন।
7 hours। আপনারা সেনাবাহিনী, আপনারা সময়ের মূল্য বুঝলেন না।
আপনি স্টেটমেন্টটা হ্যান্ড ওভার করেন।
ছি, শেম শেম শেম।
হ্যাঁ বলেন।
নিয়ে আসছেন, ঠিক আছে, তাকে থানায় দিয়ে যান।
আপনি কেন?
এটা আপনি কেন বলতেছেন?
আচ্ছা শেষ করে, শেষ করুক না, শুনি শুনি।
Why you?
আরে বাবা শুনি,
উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
দালালি করতে কারো আমি দালালি
না না, আপনি ঢুকছেন,
তাইলে এখনো সেম শিট করতেছেন,
আরে ভাই শেষ করতে দাও কথাটা, শুনো,
আপনি ঢুকছেন।
দিব না ওনাকে আর শেষ করতে। উনি এই কারণ উনি জিকির করতেছে একই কথা, একই কথা জিকির করতেছে উনি।
কেন শেষ করতে দিবা না? তুমি কতক্ষণ ধরে একই কথা বলতেছো বলো তো? একটু দাঁড়াও ভাই, একটু দাঁড়াও, শুনতে দাও আমাদেরকে।
আচ্ছা ওকে, শুনতেছি, বলেন।
আপনারা তাকে থানায় নিয়ে আসছেন, এখন বাকিটা থানাকে থানার কাজ করতে দেন।
হ্যাঁ
না না সরি,
তাহলে ওকে ওয়েট, থানাকে থানার কাজ করতে বলতেছেন তো, তার মানে আপনি থানা যা করবে বা যা বলবে ওটার উপর আস্থা রাখতেছেন।
থানা
তাদেরকে তাদের মতো করে করতে বা বলতে, হ্যাঁ নাকি না? আপনি মাত্র বলছেন, কিন্তু আপনি মাত্র কি কথা বললেন?
না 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 না, আপনি উত্তর দিবেন তো, উত্তর দিবেন আগে।
আপনি হ্যাঁ নাকি না বলেন? আপনি
এখন আপনারা যেটা চাচ্ছেন,
আমরা চাচ্ছি না, আমাদেরকে থানা থেকে প্রপোজাল দেওয়া হয়েছে, আমরা চাই নাই।
চুপ। থানা থেকে প্রপোজাল দিছে, আমরা চাই নাই। আপনি শব্দের সঠিক ব্যবহার করবেন। থানা থেকে প্রপোজাল আসছে, আমরা দেই নাই।
থানা থেকে আপনারা টিমের সাথে কোঅর্ডিনেট করেন, আপনাদের সমন্বয় কই?
আই তেরি স্টেটমেন্ট কোথায়?
আপনি না জেনে কথা বলতেছেন।
থানা ঘেরাও হবে, আপনি স্টেটমেন্ট ব্যবহার করবেন।
7 ঘন্টা আপনি আমাদেরকে আটকে রাখছেন না,
আপনারা তাকে থানায় দিয়ে গেছেন, তাকে থানায়
দিয়ে যাই নাই আমরা।
এক্সকিউজ মি, আপনি 4 ঘন্টা পরে এসে আপনি 4 ঘন্টা আগে না যায়
এখন আপনারা যদি তাকে থানায় দিয়ে,
আপনি তো জানেন না, আপনি জানেন না কাহিনী।
না, আপনি এই কথা বলতে পারেন না। এইটা নিয়ে কথা হয়ে গেছে।
আমি অবশ্যই কথা বলতে পারি,
নো, আপনি পারেন না।
না আপনি বলতে পারেন না, কারণ আপনি 7 ঘন্টা ধরে এখানে ছিলেন না।
যদি তাকে থানায় নিয়ে এসে আবার বলেন যে আমি মারবো, আমি মারবো যদি বলেন,
আরে ভাই আমি বলি শুনেন, আরে ওয়েট,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
দাঁড়া,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই। সে দাঁড়া, আমি কথা বলতে চাই।
থানাতে নিয়ে আসার পরে তো আমরা থানাতে নিয়ে যেতে চাইছি।
আচ্ছা একটু কথা বলতে দেন, চেসিকে কথা বলতে।
ও আপনাদের প্রোটোকলে, পুলিশের প্রোটোকলে, আমি থানায় যেহেতু আমি নিয়ে এসেছি, আমি নিজে থানায় নিয়ে এসেছি। ও থানার পুলিশের প্রোটোকলে বাইরে যাবে, বাইরে গিয়ে ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
এবং 10টা মিনিট
সে সে
এই স্টেটমেন্টটা প্লিজ প্লিজ
আচ্ছা
তাহলে ভাই আমাদেরকে মানা করার আগে আপনাদেরকে এই
সে
স্বীকার করবেন যে আপনারা নোংরা, স্বীকার করবেন।
প্রপোজাল কেন দেওয়া হয়েছে? এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে? আমাদেরকে 7 ঘন্টা কেন স্টল করানো হয়েছে?
সে আপনাদের সামনে স্বীকারোক্তি দিবে, আমি সব মেনে নিলাম, কিন্তু তাকে আপনার 10টা মিনিট দিলে আবার থানায়
তোমার কথাটা বলো।
তাহলে এটা কেন হয়েছে?
ওয়েট, তাইলে দাঁড়ান, ওয়েট, যেই আপনি কথা বলছেন,
কেন বলছে পুলিশ?
আপনি থানায় নিয়ে আসলেন, নিয়ে এসে বলতেছেন আমার হাতে ছেড়ে দেন, আমি 10 মিনিট মারবো, এটা লজিক্যাল?
ওয়েট, দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়ান দাঁড়ান, এই ওয়েট ওয়েট, এইটা তো আমি বলি নাই, বাংলাদেশ পুলিশ বলছে আপনি ভাষার ব্যবহার সঠিক করেন, ভাষার ব্যবহার সঠিক করেন।
বাংলাদেশ পুলিশ বলে, বলে আমি
এখন এখন আমি প্রপোজাল দিচ্ছি।
আপনি এটা কথা
আচ্ছা ওকে একটু বলতে দাও
এখন
আর্মি কে প্লিজ,
ভাই।
আমি কথা বলতে চাচ্ছি, আমি কথা বলতে চাচ্ছি।
আর্মিকে সেই রাখ।
সিথি, সিথি, আমি কথা বলতে চাচ্ছি। আমি ভিকটিম, আমি কথা বলতে চাচ্ছি। পুলিশের প্রোটেকশনে ও এখন বাইরে যাবে, ও ক্লিয়ার স্টেটমেন্ট দিবে। ও যে রেপ করেছে, ও যে সেক্সুয়ালি অ্যাসল্ট করেছে, এই সব কিছু স্টেটমেন্ট ও ক্লিয়ারলি স্বীকারোক্তি দিবে।
জি।
That's it. আমি একটুকু চাই।
আচ্ছা, এখন আমি আমার প্রপোজালটা আপনাকে দেই, আপনারা কেউ তার গায়ে হাত তুলবেন না।
না, ওর গায়ে কোনো হাত তোলা আমার
আমি বলি, আমরা তো গায়ে হাত তুলবো না।
এটাই চাচ্ছি আমরা, এটাই চাচ্ছি।
এই ওয়েট, গায়ে হাত তুলবো না, ও যখন স্টেটমেন্ট দিবে, যখন ওকে পাবলিকের সামনে নেওয়া হবে
অবশ্যই অবশ্যই
আচ্ছা স্টেটমেন্ট দেওয়ার পরে তো বেরোবে,
10 মিনিট,
অবশ্যই অবশ্যই।
তখন তুমি যা খুশি করো ভাই।
এখন এখন
তাইলে যাতে সেনাবাহিনী ওকে না নিয়ে বের হয়, বলতে পারো?
হ্যাঁ, আপনি প্রপোজালটা পারলেও আপনি সেনাবাহিনী
স্টেটমেন্টের পর ও বের হবে, আপনারা না,
আচ্ছা
বের করতে পারবেন
ও বের হবে।
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
না না না,
ভাইস ভার্সা।
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
তাকে তাকে থানায় আটকে রাখা হবে, তাকে থানায় আটকে রাখা হবে।
তাইলে ভাই বাংলাদেশ পুলিশ আজকে, এই ওয়েট ওয়েট, সাংবাদিক, আমি এটা মেনে নিব।
থানাতে আটকে রাখা যায় না ভাই,
বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি, আমরা পাবলিককে, আমরা জনসাধারণকে এক রকমের কথা দিয়ে কথা খেলাফ করছি। এইটা তাহলে পুলিশ বলবে সংবাদে, এইটা যদি বলে তাহলে আমরা ইন।
পুলিশ যদি এটা বলে থাকে অবশ্যই বলবে।
ঠিক আছে,
না না, আপনি বলবেন, এটা আপনি ম্যানেজ করেন, আপনি ম্যানেজ করবেন, এটা আপনি ম্যানেজ করবেন।
you are no one. দাঁড়ান, আমার যেই তিনটা মেয়ে, আমার ওয়েট,
এই স্টেটমেন্ট আপনি নেওয়াবেন।
আমার যেই মেয়ে, আমার যেই তিনটা মেয়ে ঘুমাইতে পারতেছে না।
আমি শুধু স্টেটমেন্ট চাই, আমি শুধু স্টেটমেন্ট চাই।
ও দাবি বলছে, ও শুধু স্টেটমেন্ট বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো।
স্টেটমেন্ট
Without army protection, without army protection.
পুলিশের, আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে 5 ঘন্টা মিথ্যে কথা বলে চুলায় রাখা 5 ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এটা অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি। এই কথা যদি এখন পুলিশ না বলে কোনো স্টেটমেন্ট চলবে না, ওকে আমরা কেড়ে নেওয়া যেতে
না, আমি ওর স্টেটমেন্ট চাই। আপু, আমি ওর স্টেটমেন্ট চাই।
পুলিশ, বাংলাদেশ পুলিশ,
সিথি, আমি ওর স্টেটমেন্ট চাই। ও পাবলিক স্টেটমেন্ট দিবে, আমি ওর স্টেটমেন্ট চাই।
বাংলাদেশ পুলিশ কিন্তু আবারও হেরান দেখাই দিছে।
আচ্ছা আপু শোনেন, ভিকটিম বলতেছে, আপু ভিকটিম বলতেছে আগে স্টেটমেন্ট চাই।
আগে স্টেটমেন্ট।
সামনে স্টেটমেন্ট দেবে এখন, সামনে স্টেটমেন্ট দেবে।
চলো চলো, পুলিশের সবাই বেরো বেরো বেরো, আমি ওকে নিয়ে বেরোবো না, ওকে বের করবে না।
না, ওকে পুলিশ নিয়ে আসবে।
যাও ভাই, ওর একটু নিয়ে যাও ভাই,
এখানে কোনো আর্মি প্রোটেকশন হবে না।
কিন্তু একটা অনুরোধ তোমাদের কাছে, কেউ গায়ে হাত
হ্যাঁ, আমরা গায়ে হাত।
বাংলাদেশ পুলিশ স্টেটমেন্ট দিবে, বাংলাদেশ পুলিশ তার স্টেটমেন্ট দিবে।